নজরুল স্মরণে চন্দ্রকোনার হাটপুকুরে তিন দিন ধরে বিভিন্ন অনুষ্ঠানের মাধ্যমে বিদ্রোহী কবি কাজী নজরুল নজরুল ইসলামের স্মরণ অনুষ্ঠান পালিত হল। আজ অনুষ্ঠানের শেষ দিন। আপনারা দেখছেন PBN BANGLA। জানা যায়, হাটপুকুর নজরুল স্মৃতি সংঘের উদ্যোগে টানা আঠারো বছর এই অনুষ্ঠান চলছে। রক্তদান শিবির সহ বিভিন্ন সাংস্কৃতিক ও ক্রীড়া অনুষ্ঠানের আয়োজন করা হয়েছিল বলে জানান সম্পাদক আহমেদুল্লাহ। রক্তদান শিবিরে পঁচাত্তর জন রক্তদান করেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চন্দ্রকোনা এক বিডিও কৃষ্ণেন্দু বিশ্বাস।
ভবানী প্রসাদ মজুমদার। হিসেব করে বলতো নেড়া, অঙ্কটা খুব সোজা। ঘটে কেমন বুদ্ধি আছে যাবে এবার বোঝা। এখান থেকে বেলতলা ধর দেড় মিনিটের পথ, ট্রেন ট্রাম বাস কিচ্ছুটি নেই, ভরসা চরম রথ। এইবারে তুই মন দিয়ে শোন, প্রশ্ন করি খাসা, দশ ঘন্টায় করতে পারিস কবার যা আসা? মুচকি হেসে বিকড়া বললে তাড়াতাড়ি, নেড়া কবার বেলতলায় যায়, যাবে সে একবারই।
তার অন্তিম দিনে আমরা পৌঁছেছি, দ্বিতীয়তম দিন, যা উদ্বোধনী সঙ্গীতের মধ্য দিয়ে আমরা অন্তিম দিনের অনুষ্ঠান সূচির শুভ সূচনা করেছি। তারপর অঙ্কদৌড় প্রতিযোগিতার মধ্য দিয়ে প্রতিযোগিতামূলক অনুষ্ঠান সূচির শুভারম্ভ করেছিলাম। এখন অঙ্কন প্রতিযোগিতামূলক অনুষ্ঠান, গ্রাম্য পরিবেশ বিভাগ ক, এবং
যা তোর নিচে যা, এখন লোক আ হ্যাঁ যা না, এখন পরে যা, পরে এইদিকে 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 যা, মারবে এখন,
যে কবির নামে আমাদের এই সংঘের নামাঙ্কিত সেই বিদ্রোহী কবি কাজী নজরুল ইসলামের প্রতিকৃতি অঙ্কন বিভাগ খ এখন চলছে।
বাজাবে।